দেবো? হ্যাঁ, লিখে ফেলো, না দেখে। হ্যাঁ।
সকালবেলায় উঠে মেয়েকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, মেয়ে স্কুলে বেরোবে, এখন রেডি হয়ে বসে আছে। হাজব্যান্ড রেডি করছে আর কি, ওই জুতোটা পরিয়ে দিলেই হয়ে যাবে। ঠান্ডার সময় ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা সংসারে কাজ করতে যত না অলসতা দেখাই, কিন্তু বাচ্চাদের বলো তো কত কষ্ট লাগে। এই ভোরবেলা উঠে তারপরে জামা কাপড় চেঞ্জ করতে হয়, যেটা সব থেকে সেটা কষ্টকর লাগে। যাই হোক, মেয়ে ওদিকে স্কুলে রেডি হয়ে চলে যাওয়ার পর সংসারে কিছু কাজ বাজ সেরে এখন এই যে একটু চা আর বিস্কিট নিয়ে বসে গেছি। বিছানাপত্রগুলো মোটামুটি গোছগাছ করেছি, তবে বেডশিটটা change করবো।
Welcome guys, Home maker Tanima Adhikari চ্যানেলের আমি তনিমা একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সবাইকে গুড মর্নিং। এই যে দেখো, এখন বিছানাটা বেডশিটটা তো চেঞ্জ করবো বলেছিলাম, তো মোটামুটি সকালে একবার গোছানো হয়ে গেছিলো। তো এর থেকে একটা ওই কাঁথা আর হচ্ছে একটা ওই কম্বল তো বার করে নিয়েছি, আজকে কাচাকুচি করবো। তো কম্বলটা তো ভীষণই মানে ভার আর কি, যাই হোক কষ্ট করে হলেও কাচতে হবে। এদিকে বেডটা ক্লিন করে নিলাম, বেডশিটটা পেতে নিলাম। এদিকে ঘরটা এখন ডাস্টিং করব, কারণ প্রচুর ধুলো বেরিয়েছে। সকালে ডাস্টিং হয়ে গেছিলো, এখন আবার ডাস্টিং করব, কারণ ওই যে চেঞ্জ করেছি যেগুলো ওগুলো বার করেছি আর কি, প্রায় অনেক বছর ধরে ওইটা পাতা আছে, তো সেই জন্য আর কি আজকে ভাবছি কেচে দেবো। তো একেবারে বিছানার তলায় এই বক্সগুলো তো ডেলিভারি এসেছিলো, এগুলো রেখেছিলাম আর কি। তো মেয়ে ওগুলোকে না পুরো খুলে দিয়েছে, মানে ওইগুলো সেলোটেপ যেগুলো আটকানো ছিল পুরো খুলে দিয়েছে। তো ওইগুলো সিঁড়িতে উপরে রেখে দিয়ে আসবো, তো পরে ওগুলো বড়মশাই যদি সেটিং করতে পারে, কিছু জিনিসপত্র রাখবে তাহলে আর কি। যাই হোক, এখন এখানে ক্লিন করে নিচ্ছি। প্রচুর কিছু এই খাটের তলায়, মানে যতই পরিষ্কার করি তবু ওই ধুলো কোথা থেকে যা আসে জানি না। তো সেইগুলো আর কি এখন পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। কোনা টোনাগুলো একদম যেন কোথাও নোংরা থাকে, প্রত্যেক দিনই তো করি, তোমরা তো দেখোই এগুলো। ভোরবেলা সেই সাড়ে চারটে থেকে উঠেছি, উঠে কাজ বাজ শুরু করেছি আর কি, রান্না বান্না সমস্ত কিছু। যাই হোক, এখন চলতে থাকবে আর কি, একটু বিশ্রাম নেওয়ার সময় হবে না। নিচের উঠানের গাছপালাগুলোর পরিচর্যা, ছাদের গাছপালা এবং ওই ঘর সংসারের কাজ, সিঁড়ি টিড়িগুলো পরিষ্কার করা, কোথা থেকে যে দিনগুলো কেটে যায়, মানে সকালটা থেকে মানে বিকেল হয়ে যায় বোঝাই যায় না আর কি। যাই হোক, এদিকে মোটামুটি জামা কাপড়গুলো কেচে নিলাম, কেচে নিয়ে এখন ছাদে চলে এসেছি। কার দেখো এই যে কাজ করতে করতে গরম ছুটে গেছে, সমস্ত কিছু খুলে দিয়েছি চাদর ফাদরগুলো। আর তো এখন এই যে বরমশাই জামা কাপড়গুলো সব কেচে কুচে নিয়ে চলে এসেছি, একটু ভালো করে সার্ফে ভিজিয়ে আর সাবান দিয়ে ভালো করে ডলে নিয়েছি। শীতের দিনে যেহেতু তেল টেল মাখা হয় আর কি, তাই জামা কাপড় প্রত্যেক দিনের একটা প্রত্যেক দিনই গরমেও যেরকম কাচা হয়, শীতেও সেরকম আর কি কাচাকুচি করে নেওয়া হয়, নাহলে ওই তেল চিটে হয়ে যায় আর কি। প্রত্যেকটা জামা কাপড় মেয়েরগুলোও যেমন ধুয়ে দিই, বরমশাইয়েরও আর কি প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন ধুয়ে দিই। তো কাঁচা জামা কাপড় পরেই আমি মানে ডেলি অফিস যেতে বলি। তো কাচাকাচি করাটা আমার কাছে কোনো ব্যাপার নয়, পরিষ্কার পরিচ্ছন্নতাই হলো আসল।
তো আমার ওতে কোনো কষ্টও হয় না যে ডেলি জামা কাপড় ডেলি, এতে আমার বরঞ্চ খাটুনি কম হয়, একদিনে অনেকটা কাচাকাচি করার থেকে প্রত্যেক দিন কাচাকাচি করে নেওয়া ভালো। ওদিকে লেপ টেপগুলো সমস্ত কিছু রোদে দেবো। তো বিছানা থেকে মানে বিছানার তলা থেকে যে কাঁথাটা বার করেছি আজকে ওই যে গ্রিন কালারের ওপাশে, তো ওই কাঁথাটা আজ কেচে নিয়েছি। তো ওই কাঁথাটা থেকেও প্রচুর ধুলো বেরিয়েছিল, ওইটা যেহেতু এখন ইউজ হয় না, কিন্তু এটা একটু সেলাই করবো আর কি। কাঁথাটা একটু কাপড় বসিয়ে ভালো করে সেলাই করবো, কারণ ওগুলো হচ্ছে মানে আমার শাশুড়ি মার আর তখনকার দিনে বড় যাও কিছু দিয়েছিল, তো সেই সব জিনিস আমি নষ্ট হতে দিই না। তো কিছু কিছু গায়ে দিলে দেখবে একটু তো হয় তো নষ্ট, তো সেইগুলো আবার রিপেয়ারিং করে নিলে একদম ভালোই থাকে আর কি। তো মেয়ের জামা কাপড়গুলো সকালে বাসিগুলো সব ছাড়া ছিল, সমস্ত কিছু কেচে ধুয়ে নিয়ে চলে এলাম। কম্বলটা আছে ওটা জল ঝরাতে দিয়েছি নিচে, কারণ ওই ভারী আনা যাবে না জলটা না ঝরলে, তো ওই জন্য ওটা জল ঝরাতে দিয়ে এসেছি। বাথরুমে আর কি আছে, ওটা একটু পরে আনবো। তো এদিকে হচ্ছে আবার ওই এটা আনবো আর কি, ওই কী বলে আমাদের যেগুলো গায়ে দিই লেপ, তারপরে কাঁথা, ওগুলো আবার রোদে দেবো। তো প্রত্যেক দিন ওগুলো তো দিতেই হয় আমার, কারণ বিছানার যেগুলো গায়ে দিই ওগুলো ডেলি আমি রোদে দিই আর কি, যত যাই কিছু হোক ওগুলো আমি রোদে রোদ খাই। না হলে হচ্ছে দুপুরবেলা মেয়ে গায়ে দেয় তো বেশ আরাম লাগে, ওরও বলে মা বেশ ভালো লাগে গরম গরম। আর তবে আজকে বেশ হাওয়া ছেড়েছে, দেখতেই পাচ্ছ যেমনি হাওয়া আছে তেমনি বেশ আজকে ঠান্ডাটাও আছে। সে সময় জিনিসপত্র রোদে না দিলে দেখবে ভালো লাগে না, যেন সব ড্যাম্প হয়ে থাকে, ঠান্ডা হয়ে থাকে আর কি। একটু খাটুনি তো হয় বটে, কিন্তু ওই আর কি দিন শেষে যে ভালো মানে ভালো লাগে গায়ে দিতে সেটাই আর কি, এবং সব জিনিস যে পরিপাটি থাকে সেটা। যাই হোক এখানে সমস্ত কিছু মিলে দিলাম। এই যে লেপটাও দেখো এখন নিয়ে চলে এসেছি, এসে আর এই ট্রাঙ্কের ওপরেই আমি এখন লেপটা মিলে দিই আর কি, যে জলের ট্রাঙ্কটা আছে ওর ওপরে লেপটা মিলে দিই। আর এখানে কাঁথাটাও সুন্দর করে টান টান করে মিলে দিয়েছি। এই যে দেখো একটু এই যে সেলাইগুলো মানে একটু কাপড়গুলো একটু নষ্ট হয়ে গেছে, তো অনেক দিন ইউজ করেছি ওটা, তো তারপরে বেশ কিছু বছর দু তিন বছর হলো পাতাই আছে, তো ভাবলাম যে একটা একটা করে করে নিই, কাপড় বসিয়ে আর কি। একটায় তো বসিয়েছি কাপড়, সোনাইয়ের ব্ল্যাঙ্কেটের কভারটাও করে নিয়েছি, আর এটাতেও কাপড় বসাবো, নাইটি টাইটিগুলো বসিয়ে নেবো আর কি, নাইটি পুরাতন কিছু বা আছে সেগুলো বসিয়ে নেবো। বোনটা আমলকি রোদে দিয়েছে, অনেকটা টেনে গেছে। ওপরে কাজ বাজ সেরে চলে এলাম নিচে, নিচের উঠানের এই যে আম গাছের পাতা ফাতাগুলো পড়ে ওগুলো একটু পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছি, কারণ ডেলি বেসিস এগুলো করলে দেখবে একসাথে অনেক পাতা ফাতা পড়লে দেখতেও একটা কিরম লাগে। আর নিজেদের ঘর তো নিজেরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, উঠোন বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে ভালো লাগে আর কি। তবে কুকুরগুলো রাতে এসে এখানে খুব মানে এ করে আর কি, মানে সব কী বলতো সব দল বেঁধে ঢোকে, ঢুকে আর এদিক ওদিক নোংরা করে। তো যাই হোক ওদের তো আর এ করার যেহেতু গেট নেই, কিছু করা যায় না এখন, আর গেট থাকলে আর হয়তো ঢুকতে পারতো না। যাই হোক একটু পরিষ্কার করে নিলেই হলো, তো ওরাও বা যাবে কোথায়। তো এখানে দেখো এই যে পরিষ্কার করে নিলাম। তবে কিছু ঘাসও হয়েছে, আবার বর মশাই ঘাসে স্প্রে করলে আবার ওগুলো ঠিক এ হয়ে যাবে, শুকিয়ে যাবে। তো একটু ঝাড়টার দিয়ে নিলাম, গাছের পাতা ফাতাগুলো সব গোছ এ করে নিলাম। আর সামনের দোরগোড়াটাতে ওই আমাদের ওই আকন্দ ফুলের গাছ আছে, একটু পাতা ফাতা পরে দু একটা, ওটাও একটু পরিষ্কার করে নিলাম। আমাদের সাথে গল্প করতে করতে অনেক কটা কাজ সেরে ফেললাম আর কি। তো একদম মানে সেই না বসে বিশ্রাম না নিয়ে একদম সেই সকাল থেকে লেগে পড়েছি কাজে। প্রত্যেক দিন এরকমভাবে না কাজগুলো করলে না কাজ শেষ করে উঠতে পারবে না। তো একেবারে সব গুছিয়ে গাছিয়ে কাজগুলো করলে ঘর বাড়ির কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর টাইম ওয়েস্টও হয় না আর কি, আর একদিনে বেশি পরিশ্রম করতে হয় না। যাই হোক, এদিকেও সোনাই ওপর থেকে কিছু ওই কাগজ ফাগজ ফেলে ওই ওপর থেকে, আর তো এই কলতলাতে এখানটাতেও পড়ে জানো তো, কাগজগুলো সোনাই ফেলে। আর এখানেও একটু ঝুল টুল মতো হয়েছিল, গাছের পাতা ফাতা যেগুলো পড়েছিল তো সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওইখানটা একটু ঝুল মতো ছিল পেছন দিকে, কারণ ওই পেছন দিকটা কী বলতো আনারস গাছ প্রচুর লাগানো আছে, প্রচুর বলতে ওই পাঁচ ছটা লাগানো আছে, তো ওই পাশটা যাওয়া যায় না তেমনভাবে, কারণ ওই আনারস গাছের কাঁটাগুলো তো মানে পায়ে লাগে, তো সেই জন্য গাছেও বেশ ওইগুলো ঝুল টুলগুলো যেগুলো ছিল ওগুলো একটু পরিষ্কার করে নিলাম। তো দেখো এই যে বেশ ভালো লাগে দেখতে, এই যে দেখো কত সুন্দর লাগে, একটু সবুজ ছোঁয়া, সেটা মনকে যে কত শান্তি দেয়। একটু পরিষ্কার করতে হয়, একটু খাটতে হয় ঠিকই, কিন্তু এই যে মনের শান্তি। উঠানের গাছে এখন ফুল অনেকটাই কমে গেছে, শীত পড়েছে তো জবা ফুলগুলো বেশ ছোটো ছোটো হয়ে গেছে। তো একেবারে ঝাঁটটা দিয়ে ঝাঁটাটা দেখো এই যে পরিষ্কার করে ধুয়ে নিলাম, পা হাতগুলো ধুয়ে নিলাম। এবার এই যে দেখো উঠানে অনেক জায়গায় গাছ বসিয়েছে, মানে অনেক জায়গায় বলতে ওই যে ধনে পাতা গাছ, পালং শাক আর সরিষা এগুলো বসিয়েছে, সর্ষে শাক খাওয়া হবে বলে কিছু বসিয়েছে আর কি। আর এই যে দেখো এখনও কতগুলো জবা ফুলও আছে, ওগুলো একটু ওপর দিকে ফোটে তো মানে সহজে পারা যায় না আর কি। যাই হোক, আর মোটামুটি সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আর এই যে আমাদের রাস্তাটা ঢালাই হয়ে খুব সুবিধা হয়েছে জানো, এখানে দুটো কুমড়ো গাছও হয়েছে। আর এই যে মাটি কোপানো যেগুলো, ওগুলোতে শাকের দানা ছড়ানো হয়েছে। ওপরের তো বেডে যেগুলো আছে ওগুলো তো খুব একটা ভালো হয়নি, ভালো বলতে একদমই ভালো হয়নি, কোনো বাড়েই নি গাছগুলো জানো, কত জল দেওয়া হলো, কত কিছু করা হলো, কিন্তু ওই যে বাড়েনি। এখানে দেখো এই যে কম্বলটা কেচে রোদে দিয়েছিলাম, এখন অনেকটা টেনে গেছে, এখন কিন্তু বেশ খানিকক্ষণ পরে। তো এই যে এই কম্বলটা কি ভারী কি বলবো তোমায়, ওইটা করতে করতে মানে ওইটা কাচতে কাচতে আমার পুরো মানে ঘাড়টার ব্যথা হয়ে গেছে, হাতগুলো এত ভার ওটা, দেখতে ছোট হলে কি হয় প্রচণ্ড ভারী। তো এই যে ভাবছিলাম যে আম গাছটা একটু জল ছিটিয়ে ছিটিয়ে ধুয়ে দেবো, কিন্তু আজকে আর পারবো না, কারণ ওই যে কাচাকুচি করা হয়েছে ওই ভারী জিনিসগুলো, তারপরে আজকে আর সময়ও নেই হাতে। তো যেগুলো আছে এগুলো রোদে দেওয়া আছে, লেপ টেপগুলো আবার তুলবো এগুলো। তো যেহেতু আবার বিছানাটা ক্লিন করেছিলাম, ঘরটা ডাস্টিং করেছিলাম, এখন মপিংটা করে নিচ্ছি। তো কারণ নাহলে ধুলোয় ধুলো হয়ে গেছে পুরো বিছানা থেকে, যেহেতু ওগুলো তুলেছিলাম প্রচণ্ড ধুলো ছিল, ভালো করে আবার ডাস্টিং করলাম, করে আবার মপিংটা করে নিচ্ছি। সকাল থেকে দুবার তিনবার হয়ে গেল ডাস্টিং। যাই হোক আজকে খাটনিটা একটু বেশি হয়েছে, খাটনি বেশি হোক যাই হোক, ওই দিন শেষে আর কি মনের ভালো লাগা এবং শান্তির জায়গাটা একটু সুন্দর করে গোছানো থাকলে যত ক্লান্তি থাকুক সব দূর হয়ে যায়, মনটাও ভালো লাগে। মেয়েকে আনতে চলে গেছিলাম, তো মেয়ের হচ্ছে বন্ধুর বার্থডে ছিল, তো আঙ্কেল আবার কেক দিয়েছে, তো এখন এসেই যে খাচ্ছে দেখো, বাচ্চাদের তো এগুলো ভীষণই পছন্দের জানোই। তো দুটো আছে, তার মধ্যে বললাম একটা খা আর একটা রেখে দে। তো এদিকে আমি জামা কাপড়গুলো স্কুলেরগুলো কেচে নিচ্ছি।
আর এখন ব্ল্যাঙ্কেটটা অনেকটাই শুকিয়ে গেছে, ব্ল্যাঙ্কেট নয় ওই কম্বলটা আর কি অনেকটা শুকিয়ে গেছে। এক ছাদ ভর্তি জামা কাপড় কেচে রেখে দিয়ে গেছিলাম, এসে তুলে নিলাম, ওই যে ট্রাঙ্কের ওপর সব পাট করে রেখেছি। আর এখন এগুলো কেচে দিলাম, মেয়ের জামা কাপড় আমারগুলো একেবারে ছাদে জল দিয়ে দিলাম গাছে, কারণ মেয়েকে এখনও স্নান করাইনি, গিয়ে করাবো আর কি। মেয়ের জল গরমটা বসিয়ে দিয়ে এসেছি। আর যে জলটা দিয়ে গেছিলাম সেটা তো বেলা হয়ে যায়, তো জলটা আর অতটা গরম থাকে না, তো সেই জন্য যাক সমস্ত জিনিসগুলো ভালো করে গাছে জল টল দিয়ে জিনিসগুলো নিয়ে গিয়ে রেখে দেবো, পরে গুছিয়ে রাখবো, পাট করাই আছে জায়গা মতো রাখবো পরে। এখন একটু চারিপাশে জল টলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মেয়েকে গিয়ে স্নান করাবো আর কি। যে কাজ কেচে নিলাম আজকে, আগে অন্যদিন ওকে স্নান করিয়ে খেতে দিয়ে কাজ মানে কেচে নিয়ে আসি, আজকে আগে করে নিলাম, যেদিন যেমন সুযোগ হয় করে দিই আর কি। আর মেয়ের খাবারগুলো একটু গরম করতে হবে, তো দেখছি ট্রাঙ্কে কতটা জল আছে, কারণ আজকে প্রচুর কাচাকুচি করেছি। তো বোনটা বলছিলো জল নেই, তো চালিয়ে এরম বলেছিলাম যাওয়ার আগে চালিয়ে নিতে, আর চালিয়ে নিয়েছিল। তারপরে এসে আবার কাচাকুচি করলাম, গাছে জল দিলাম, কতটা জল আছে তাই দেখে নিচ্ছি আর কি। অনেকটাই জল আছে, তো এখন আর চালাতে হবে না, পরে চালিয়ে নেব। এই যে দেখো সব হাওয়া দিচ্ছে, দেখছো ছাদে থাকা যাচ্ছে না, এত হাওয়া ঠান্ডা। এদিকে কাজ বাজগুলো গোছানো হয়ে গেল, ওদিকে জল গরমটা তো হয়ে গেছে বলতে গেলে, গিয়ে বন্ধ করে দেবো, ওকে তেল টেল মাখিয়ে নেবো আর কি। দুটো বালতিতে করে বসিয়েছি, কারণ তার যাতে তাড়াতাড়ি হয়, একটাও দিতে দিতে আর একটাও হাফ হয়ে যাচ্ছে, ওটা দিয়ে দিচ্ছি। বেডটাতেও ভালো করে দিয়ে দিলাম জল। পাখিদের যেখানে খাবার দিয়ে বা অনেক সময় ভাত টাত দিত, ওইখানটাতে একটু জল ঢেলে দিলাম। আর তো মোটামুটি ছাদের কাজকর্ম হয়ে গেল, মপ টপগুলো গুছিয়ে নিলাম। মপটা তো রোদেই রেখে দিই, কারণ ওই যে শুকায় না, নাহলে দড়ি তো ওগুলো ভিজে থাকলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো এই অপরাজিতা গাছটা দেখছো কি সুন্দর ফুল হয়েছে, আজকে তুলে নিয়ে, যেহেতু ফুল কেনা ছিল বৃহস্পতিবার আজকে আর কি, তো ফুল কিনে এনেছিল আগের দিন, আজকে সেই ফুলের পূজা হলো। আর তো তুলসী ধান টানগুলো সন্ধ্যে দেবো, তো সেই জন্য ধুয়ে টুয়ে দিলাম সব। ছাদটা একদম পরিষ্কার হয়ে গেল, সকালেও যেমন পরিষ্কার থাকে আবার সন্ধ্যার আগেও তেমনিভাবেই গোছানো হয়ে গেল। আর এইটা থাক, এখন পরে তুলবো আর কি। এসে মেয়েকে স্নান করালাম, জামা কাপড় পরিয়ে দিলাম। এখন এই যে ঠাকুরের পূজা করছে, এই যে দেখো পূজার পর আবার এখানে খেতে দিয়ে দিলাম। আজকে রান্না করেছি ওই যে মূলো আলু শিম বেগুন দিয়ে মাছের ঝোল আর ভাত আলু ভাজা। তো ওই প্যানটা পুজো করতে গিয়ে ওখানটা ভিজে গেছে, হাঁটুর কাছে আমাকে বলেছিল, এই যে দেখাচ্ছে, তাই ওই জন্য পা ছড়িয়ে বসেছি, মা ঠান্ডা বলে আগে খোল বলে চেঞ্জ করিয়ে দিলাম। তো এখন খাওয়া দাওয়ার পর ফল দিয়েছি, দিয়ে আর ও ছাদে এসে একটু ঘোরাঘুরি করছিলো, তারপরে নিচে এসে ঘুম পাড়িয়েছিলাম। আমিও পুরো ঘুমিয়ে গেছিলাম, সাড়ে পাঁচটার সময় উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম, কারণ আজকে প্রচুর জলের কাজ করেছি, ঠান্ডায় তো মানে এত ক্লান্তি লাগছিল কি বলবো। তো পূজা অর্চনা করে নিলাম, সন্ধ্যাটা নিবেদন করে তারপরে একটু মুড়ি আর ঝুড়ি বাদাম নিয়ে একটু চা করে নিয়ে, এখন সাতটা বাজে খাচ্ছি। মেয়েকে আজকে লেট করেই ডাকবো, আজ যেহেতু বৃহস্পতিবার, পরের দিন শুক্রবার আছে, আর অসুবিধা নেই, তারপরে তো শনি রবি ছুটি, তো ওই জন্যে। তো তারপরে মেয়েকে ডাকলাম প্রায় সাড়ে সাতটার পর, পৌনে আটটার সময়।
এই যে উঠেছে, উঠে আর টুপিটা বেঁধে দিলাম। আর এখন সুজি করে নিয়েছি, দুধ সুজি খাইয়ে দিচ্ছি। ও খেতে চায় না খুব একটা সুজি এখন, তো যাই হোক দুধ সুজি খাইয়ে বললাম তুই পড়তে বস, আমি ওদেরকে ভাত তরকারিটা বসিয়ে দিই। তো পড়তে বসেছে এখানে, আর আমি ওদিকে ভাতটা আর তরকারি আলু কাঁচকলার ঝোল করব বসিয়ে নিলাম। আর ভিডিওটা বড় করে নিই আর কি। এরপরে বড়মশাই এসেছিলো প্রায় নটার পর, তো রান্না বান্না হয়ে গেছিলো, মেয়েকে আর একটু পড়িয়ে আর একেবারে খেতে দিয়ে দিয়েছিলাম। আজকের মতো শুভ বিদায়, গুড নাইট।